মানবতা ও দক্ষতাকে করে সঙ্গী, আল্লাহর রঙে মোরা হব রঙিন, হব রঙিন।
দূর করে দিয়ে এই আধারের রাত, এনে দিতে সুবিমল আলোর প্রভাত।
দূর করে দিয়ে এই আধারের রাত, এনে দিতে সুবিমল আলোর প্রভাত। ভয় ভীতি ভুলে গিয়ে হাতে রেখে হাত,
চিরতরে রুখে দিতে সব জুলুমাত।
ডাকছে তোমায় জামাত, ডাকছে তোমায় জামাত, ডাকছে তোমায় জামাত, ডাকছে তোমায় জামাত।
শহীদের খুনে রাঙা এই যে কাফেলা, এই আমাদের পরিবার।
জীবনের চেয়ে বেশি ভালোবেসে যাকে এতটা সময় হলো পার।
শহীদের খুনে রাঙা এই যে কাফেলা, এই আমাদের পরিবার। জীবনের চেয়ে বেশি ভালোবেসে যাকে এতটা সময় হলো পার। ওমরের মতো আজ জেগে উঠি যদি, এ জমিনে বয়ে যাবে রহমের নদী। ওমরের মতো আজ জেগে উঠি যদি, এ জমিনে বয়ে যাবে রহমের নদী।
বঞ্চিত মানুষেরা পাবে অধিকার,
বঞ্চিত মানুষেরা পাবে অধিকার। মুছে যাবে হৃদয়ের সকল আঘাত। ডাকছে তোমায় জামাত, ডাকছে তোমায় জামাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি আগের ভিডিওতে বলেছি যে বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক সমাবেশে এত মানুষ এর আগে কোথাও হয়নি, যা গতকাল জামায়াতে ইসলামী করে দেখিয়েছে রংপুরে। বাংলাদেশের ইতিহাসে, মানে রাজধানীর বাইরে যে কোনো জেলা, যে কোনো জেলাতে এত মানুষ, এত মানুষের সমাগম কোনো রাজনৈতিক দল করতে পারেনি, যেটা জামাতে ইসলামী করে দেখিয়েছে। এবং জামাতে ইসলামের সামনে উনিশ তারিখে একটা সমাবেশ আছে রাজধানীতে, সেখানেও ইতিহাস সৃষ্টি করবে, আমরা এটা আশা করি। তো দর্শক, জামাতে ইসলামের রংপুরের সমাবেশকে ঘিরে আলোচনা পর্যালোচনা হচ্ছে, অনেকে অনেক ধরনের কথা বলতেছেন। তো এই বিষয় নিয়ে অসাধারণ একটা অ্যানালাইসিস করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
বাংলাদেশের রাজনীতিতে ঢাকার বাইরের যে হিসাব নিকাশ বা কর্মকাণ্ড, যে ইতিহাস, এগুলো পর্যালোচনায় এক নজিরবিহীন রেকর্ড সৃষ্টি করলো বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুরে। রংপুরে জামাত ইসলামী সমাবেশ করেছে। বিভিন্ন দল ঢাকার বাইরে বিভাগীয় সমাবেশ, জেলা সমাবেশ এগুলো করে, এটা সব দলের কমন কর্মসূচি, জামাত ইসলামী অতীতে করেছে। কিন্তু আজকে জামাত ইসলামীর রংপুরের সমাবেশে যে পরিমাণ জনসমাগম হয়েছে, যতটা আয়োজন, ব্যানার, ফেস্টুন, মাইকিং, প্রস্তুতি এবং জনগণের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা এবং সাড়া, বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ঢাকার বাইরে এত বড় সমাবেশ করতে পারেনি এককভাবে। বিএনপি তারুণ্যের সমাবেশ, বিভাগীয় সমাবেশ অনেক কিছু করেছে, কিন্তু একটা জেলায় জামাত ইসলামী যা দেখিয়েছে এটা কেউ করতে পারেনি এবং পারবে কিনা সন্দেহ আছে। হ্যাঁ, ঢাকার বাইরে সবচেয়ে বেশি লোক লোকসমাগম হয় চরমোনাইয়ের মাহফিলে, ওটা মাহফিল, ওটা রাজনৈতিক কর্মসূচি, কিন্তু কোনো পলিটিক্যাল কর্মসূচিতে এত বেশি উপস্থিতি কেউ দেখাতে পারবে না। এর মানে বাংলাদেশে জামাত ইসলামী সামওয়ান এক্সেপশনাল, জামাত ইসলামী আলাদা কিছু হয়েছে। জামাত যে ক্ষমতা যেতে পারবে, ক্ষমতা যাওয়া যে তাদের পক্ষে সম্ভব রাজনৈতিক ভুল না করলে, এটা প্রমাণিত হচ্ছে যে না, জামাত শুধু ঢাকা ভিত্তিক কিছু কর্মী ভিত্তিক সংগঠন না, এটা গণ মানুষের সংগঠন হয়ে উঠেছে। সাধারণ মানুষ যেভাবে উপস্থিত হয়েছে জামাত ইসলামের মহাসমাবেশে, এটা জামাত ইসলামের ইতিহাসে নজিরবিহীন। জামাতের সমাবেশে আগে জামাতের কর্মী রোকন এরা আসতো, দূর দূরান্ত থেকে আসতো, কিন্তু সাধারণ মানুষ যারা জামাতের কর্মীও না, রোকনও না, কিন্তু জামাতকে ভালোবাসে, সমর্থক, জাস্ট ভোটার, এদের উপস্থিতি রংপুরে যা হয়েছে এটা অতীতে হয়নি, এটা নতুন মাত্রা। This is first time. এবং কি সুন্দর দৃশ্য দেখেন, আল্লাহর সুন্নাত এটা। আল্লাহ কি না পারেন। এটিএম আজহারুল ইসলামকে হাসিনা ফাঁসি দেয়, ফাঁসি দিয়েছে, নিশ্চিত যে এটিএম আজহারুল ইসলাম নাই, আমরা এভাবেই হিসাব করেছিলাম। কিন্তু সেই এটিএম আজহারুল ইসলামকে আল্লাহ ফিরিয়ে দিয়েছেন তো দিয়েছেনই, কতটা সম্মানিত করেছেন। এটিএম আজহারুল ইসলামকে ঘিরেই রংপুরের সমাবেশ, তাকে দেখতে এসেছে জনগণ, তিনি বক্তব্য দিয়েছেন, মানুষ শুনছে তার বক্তব্য। তিনি এখন রাজার বেশে রংপুরে ফিরেছেন, যেখানে ফেরার কথা গলা কাটা এটিএম আজহারুল ইসলাম ফাঁসির দড়িতে গলা প্রায় কেটে গেছে, লাশ ফেরার কথা না। এটিএম আজহারুল ইসলামকে আল্লাহ পরিকল্পনা করেছেন রাজকীয়ভাবে ফেরাবেন, রাজকীয় রাজকীয়ভাবে ফিরছেন এবং সুষ্ঠু নির্বাচন হলে এটিএম আজহারুল ইসলাম নিশ্চিত এমপি ইনশাআল্লাহ, কেউ ঠেকাতে পারবে না। যে জনপ্রিয়তা রংপুরে জামাত ইসলামের যে গ্রহণযোগ্যতা, বিশেষ করে এটিএম আজহারুল ইসলামের এলাকায় তার যে গ্রহণযোগ্যতা, অতীতেও যে ভোট পেয়েছিলেন, আর জামাতের সবচাইতে সুসময়ে তেরাশি বছর ইতিহাস সবচাইতে ভালো সময়, জনপ্রিয় সময় এটিএম আজহারুল ইসলামের প্রতি, জামাত ইসলামের প্রতি মানুষের যে আকর্ষণ, এটিএম আজহারুল ইসলাম এমপি হবেন এটা নিশ্চিত। শুধু লোকসমাগম, প্রচার প্রচারণা, উপস্থিতি, এগুলোতেই একটা নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। অন্য কোনো দল পারবে না, শুধু জামাত পেরেছে, শুধু এর বিষয়টা এরকম না। জামাত ইসলামের নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন, যে বার্তা দিয়েছেন, রাজনীতির গতি প্রকৃতি নির্ধারক, অনেক কিছু স্পষ্ট করে দিয়েছে জামাত। গণমাধ্যমে যথেষ্ট গুরুত্বের সাথে কাভারেজ পেয়েছে। ঢাকায় মহাসমাবেশের দিকে যেরকম জাতির দৃষ্টি থাকে, রংপুরের সমাবেশের দিকে জাতির দৃষ্টি ছিল। জামাতের জনসভায় ঢল নেমেছে রংপুর জেলা স্কুল মাঠে। কিসের জেলা স্কুল মাঠ, আশেপাশের কয়েক এলাকা ছাড়িয়ে গেছে। নারী, হাজার হাজার নারী সমাবেশে এসেছে। কালো পর্দা দিয়ে তাদের জন্য আলাদাভাবে বসার ব্যবস্থা ছিল। আশেপাশের বাড়ি ঘর বিভিন্ন জায়গায় হাজারো নারীরা ছড়িয়ে ছিটিয়েছিল। কোন রাজনৈতিক সমাবেশে এতগুলো মাইক, এটা অতীতে হয়নি।
রংপুর জামায়াতে ইসলামীর সমাবেশে কোটি কোটি টাকার প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। ইলাহি কারবার দেখেই মাথা ঘুরে যাচ্ছে। আগামীকাল এই মাঠে ইতিহাস সৃষ্টি করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ষাটটির মতো এলইডি স্ক্রিন, শুধু তাই নয়, সারা শহরে দেড় শত মাইক লাগানো হয়েছে। ইতিহাস কাকে বলে দেখিয়ে দিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আগামীর বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তাওহিদি জনতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মানবতার বাংলাদেশ, সেটি প্রমাণ করতেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
শেখ হাসিনা, খালেদা জিয়াও প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এরকম ঢাকার বাইরে বিভিন্ন সমাবেশে যেতেন, কিন্তু জামাতের আজকের সমাবেশের মতো এত সমাবেশ কিন্তু হয়নি। এই সমাবেশটা যদি জামাতের না হয়ে কোনো বামপন্থীদের হতো, প্রথম আলো, ডেইলি স্টার ইতিহাসে কোডিফিকেশনের ব্যবস্থা করত যে এত সমাবেশ হয়েছে, এটা অতীতেও করতে পারে, নানা হিসাব নিকাশ বের করে দেখাতো। অসাধারণ। দর্শক, জামাত ইসলামী যে এই মুহূর্তে চব্বিশের শহীদদের সবচেয়ে কাছের, এটা প্রমাণিত হয়েছে। আবু সাইদের ভাই জামাত ইসলামী প্রোগ্রামে এসে বক্তব্য, আবু সাইদ নিজেই শিবির করত। আবু সাইদ যে আইকনিক ফিগার, আমি বলছি আবু সাইদ শিবির করত, কিন্তু আবু সাইদ শিবিরের না, আবু সাইদ সবার, সারা পৃথিবীতে গণ আন্দোলনের প্রতীক হয়ে উঠেছেন আবু সাইদ। আরো যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, জামাত ইসলামী সবার সাথে আছে এবং দীর্ঘমেয়াদে থাকবে। এমন কোন শহীদ পরিবার নেই, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে, যাকে জামাত ইসলামী সহায়তা করেনি, যাকে যার খোঁজ জামাত ইসলামী নেয় না, নিয়মিত খোঁজ নেয়। আর কেউ কেউ লোক দেখানো কিছু টাকা পয়সা দিয়ে চলে এসেছে। এটি মাজহারুল ইসলাম আবু সাইদের কবরের পাশে দাঁড়িয়ে বলেছেন, আবু সাইদের রক্তের সঙ্গে কেউ বেইমানি করবেন না, বেইমানি করতে দিবে না, জামাত ইসলামী মানবে না। আমি যে জামাতের বক্তব্য আঙ্গুল বাঁকা করা বক্তব্য, ঘাড় বাঁকা করা বক্তব্য। জামাত ইসলামী রাজনীতি খেলতে পারে যে আমরা এটা আদায় করে ছাড়বো, এটা আমরা মানি না, মানবো না, সাফ কথা। ভোট কারচুপি একদম ছুটেই দেব। আজকে জামাত ইসলামের বক্তব্যের সার সার নির্দেশ এটাই, সংস্কার হবে না, ঘাড় ধরে সংস্কার আদায় করব। এটা আমিরে জামাতের আজকের ঘোষণা। নির্বাচনে কারচুপি করবে, কারচুপি একদম ছুটাই দেব, এটা হচ্ছে ঘোষণা।
অতএব বেইমানি করবেন না, ফাজলামি করবেন না। বার্তা, থ্রেট, জালেমদের জন্য থ্রেট। আমার ভাইয়ের হত্যার বিচার এখনো পাই নাই। আবু সাইদের বড় ভাই রমজান আলী, আবু সাইদের পরিবার ইসলামপন্থী পরিবার, সবাই যায় আবু সাইদের কাছে, তার কবরের কাছে, কিন্তু আবু সাইদের পরিবার ইসলামপন্থী পরিবার। আবু সাইদের মূর্তি বানাতে চেয়েছিল কত কিছু, তার পরিবার রাজি হয়নি। ইসলামপন্থী আল্লামা সাইদের ভক্ত ছিল আবু সাইদ, এমনকি ছাত্র দলের যে ওয়াসিম, সেও আল্লামা সাইদের ভক্ত ছিল। এই জন্য ওয়াসিমের জন্য বিএনপির যে দরদ, তার চেয়ে বেশি দরদ জামাত শিবিরের। মব জাস্টিস নিয়ে কথা বলেছেন, চমৎকার একটা কথা। চলমান মব জাস্টিস পরিস্থিতিতে নির্বাচন কিসের? আমিরে জামাতের অর্থ কি? যে নির্বাচনের পরিবেশ নেই। যে আমি বলেছি না, অনেকে অবাক হয়েছেন কিসের নির্বাচন ফেব্রুয়ারিতে? নির্বাচন হতে হলে অনেক কিছু দরকার, নির্বাচনের পরিবেশ নেই, হয়নি। মব জাস্টিস পরিস্থিতি কিসের নির্বাচন? আমিরে জামাত বলছেন। তাহলে বুঝুন যে বিএনপি স্বপ্ন দেখছে ফেব্রুয়ারিতে নির্বাচনে ডক্টর ইউনূস বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেবে, জামাত তার একটা আঙ্গুল চুষে মানবে না, মানবে না, এটা হবে না, এত সোজা না। আমার মুক্তির প্রথম সোপান হচ্ছে আবু সাইদ, এটি মাজার। আসল জায়গায় অ্যাকনোলেজ করেছেন এটি মাজহারুল ইসলাম। জামায়াতের শিবিরের শীর্ষ নেতার বক্তব্য দিয়েছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার, সেই সংস্কার আদায় করে ছাড়বে। সংস্কার করতে হবে, করা উচিত এটা না, সংস্কার আদায় করে ছাড়বে। ঘাট তারা বক্তব্য আমির জামাতের। জামাত রাজনৈতিক দল হয়ে উঠছে, চমক দেখাচ্ছে, জেগে উঠছে, জামাতের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে। জামাত পলিটিক্যাল মিস্টেক না করলে, আমাদের বিভিন্ন পরামর্শ, বিভিন্ন জনের পরামর্শ সঠিক সঠিকভাবে সিনথেসাইজ করে যদি এগিয়ে যেতে পারে, ক্ষমতায় আসা সম্ভব।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো আপনাদের কাছে কি মনে হয় যে জামাতে ইসলামের যে সমাবেশটা হয়েছে, অন্যান্য কোনো দল কি এত বড় সমাবেশ করতে পেরেছে ঢাকার বাইরে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।